হ্যাঁ রমজান,
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় মেলায়। এই মেলায় ইনশাল্লাহ আপনারা সব কিছু পেয়ে যাবেন আসলে। আমি আজকে চলে আসছি এক বড় ভাইয়ের দোকানে। বড় ভাইয়ের কাছে রয়েছে ফুলের কালেকশন এবং বিভিন্ন ধরনের ডিজাইন করা ফুলের কালেকশন রয়েছে। তাছাড়া বাবুই পাখির বাসা রয়েছে, এখানে ফুলের টপ রয়েছে। ইনশাল্লাহ এগুলো আপনারা পেয়ে যাবেন, আপনাদের পছন্দ মতো সব কিছু ইনশাল্লাহ আছে। এই যে ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ফুলের কালেকশন। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাল্লাহ,
পাওয়া যায়।
এই যে এখানে রয়েছে সূর্যমুখী ফুল, বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে। কাকা, এগুলার পিস কত করে?
এগুলি একশো টাকা পিস।
এগুলো
আবার এই বড়টা হইলো আড়াইশো টাকা, এই যে দুশো পঞ্চাশ রেটের।
ও এই যে
আর যা লয় সব হইলো একশো।
ও আচ্ছা।
বাবু বাকির বাসা হইলো একশো পঞ্চাশ।
প্রিয় দর্শক, এই যে বাবুই পাখির বাসা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এই যে এই পাতাগুলো ডিজাইন করা কাকা, এটা কত করে?
এগুলি একশো টাকা, আর এগুলি হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো টাকা করে না? এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
আর এইটা হইলো একশো পঞ্চাশ, বড় ফুল, আঠারোটা ফুল।
ও আচ্ছা। প্রিয় দর্শক, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই টপগুলো হচ্ছে একশো টাকা করে। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনারা বড় বড় কিছু ফুলের টপ রয়েছে, এগুলা এটা হচ্ছে আড়াইশো টাকা। এই যে এখানে কার্ডে লেখা আছে। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ফুলের কালেকশন। প্রিয় দর্শক, এই যে এই ফুলটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর ফুলের আইটেম রয়েছে, আপনারা অবশ্যই আমাদের হাটে আসবেন। এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা গোলাপ ফুলের চারা রয়েছে। এই যে এখান এখানে গোলাপ ফুলের কলি রয়েছে, দেখেন গোলাপ ফুল ফুটছে। তারপরে গোলাপ ফুল ফুটানো গোলাপ ফুল রয়েছে, সূর্যমুখী ফুল রয়েছে, বিভিন্ন আইটেমের ফুল রয়েছে। এই যে এখানে হলুদ গোলাপ রয়েছে, শাপলা ফুল রয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেক সুন্দর সুন্দর আইটেম। আমি আবারও আমাদের হাটে ঠিকানা দিয়ে দিচ্ছি, নারায়ণগঞ্জ ফতুল্লা মাঠে বিশাল বড় মেলা বসে। এই মেলা বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং মঙ্গলবার। আপনারা অবশ্যই এই মেলায় আসবেন, আপনাদের পছন্দের ফুল কেনাকাটা করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, সামনে আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।